দারুণ হয়েছে। নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আরো একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আরম্ভ করছি। তো বন্ধুরা, আজকে হবে দেশি মুরগির ঝোল। তো চলুন বেশি দেরি না করে রান্না বান্না শুরু করা যাক। বন্ধুরা, আমি কিন্তু মুরগিটাকে সুন্দর করে গরম জলে এটাকে লোমগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখুন, এই যে গায়ের লোমগুলো আছে না, এগুলো পরিষ্কার করতে, এই যে ছোট ছোট, এগুলো পরিষ্কার করতে তো অনেক টাইম লাগবে। সেই কারণে এবার আমি কি করব, মুরগিটার গায়ে সামান্য হলুদ মাখিয়ে নেব। লাগিয়ে নিয়েছি হলুদ। এবারে কি করব, এই যে আমি আগে থেকে উনুনটাকে জ্বালিয়ে রেখেছি, এবারে এটাকে পুড়িয়ে নেব। পুড়ালে এই ছোট ছোট যে সূক্ষ্ম সূক্ষ্ম লোমগুলো আছে সেগুলো পুড়ে যাবে। একদিকে হয়ে গেছে, এবার এই দিকটা করে নেব। হয়ে গেছে, আর বেশি করতে হবে না। এই দেখুন, একটুখানি ঝলঝলাতে কিরকম ফ্যাট বেরিয়ে এসেছে, তেল তেল হয়ে গেছে। দেশি মুরগি খাওয়ার জন্যই তো, এই ফ্যাটটার জন্যই মানুষ দেশি মুরগি খায়। দেখছেন, আর দেখা যাচ্ছে একটা লোম, দেখুন দেখা যাচ্ছে না, সব পুড়ে গেছে। এবার এটাকে আমি প্রথমে এখনই ধুয়ে নিতে পারি, কিন্তু আমি একেবারে কেটে কুটে ধুয়ে নেবো ওকে। তো চলুন এবারে কাটাকুটি আরম্ভ করে দিই। উনুনের আঁচটা একটু কমিয়ে দিই, জ্বলতে থাক নিজের মতো। আমি এবারে কেটে কুটে নেব। একটু চিটতে হবে। এবারে এই জায়গাটা থেকে আমাকে সাবধানে নাড়ি ভুড়িগুলোকে বার করতে হবে, যাতে কোনো রকম নোংরা ভিতরে না থেকে যায়।
এই দেখুন পুরো পরিষ্কার হয়ে গেল। আর এটা মেয়ে মুরগি ছিল বলে এই দেখুন পেটের ভিতরে এরকম ডিম। এবারে আমি যেহেতু এরকম ভাবে কেটে নিয়েছি, এবারে এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে ছোট ছোট করে টুকরো করব। এই দেখুন নোংরাগুলোকে আমি বার করে নিয়েছি, স্টোমাকটাও আমি নিয়ে নেব। এই দেখুন নোংরাটাকে বার করে এরকম ভাবে ছালটাকে তুলে নিলে এটা পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, তো চলুন এটাকে আগে পরিষ্কার করে আমি প্রথমে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে কেটে কুটে নিয়ে আপনাদের সামনে আসছি। বন্ধুরা লঙ্কা বাটা আমার হয়ে গেছে, আর এদিকে কড়াইও গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। কড়াইটা প্রচুর গরম হয়ে গেছে এদিকে লঙ্কা বাটতে বাটতে। আর এখানে আমি মাংসটা কেটে ধুয়ে রেখেছি, আর তার সাথে রেখে দিয়েছিলাম কিছু আলু। এবার আলুগুলোকে প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো। এবারে দিয়ে দেব সামান্য নুন, সামান্য হলুদ গুঁড়ো। আলুটা এদিকে ভাজা হোক, ততক্ষণ আমি বাদবাকি মশলাগুলোকেও করে নিই। আচ্ছা, এখানে আমার লঙ্কা বাটাটা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। লঙ্কা বাটা হয়ে গেছে, এবারে আদা আর রসুনটাকে আমি বেটে নেব। আচ্ছা, কিছুটা মশলা, কিছুটা রসুন আমি মশলা বলছি, আমি গোটা রেখে দেবো মাংসটাতে দেওয়ার জন্য। আমার খোসা সমেত গোটা দেওয়ার থেকে কিছুটা রসুন এমনি রসুন দেওয়াটাই বেশি ভালো লাগে। পড়ে যাচ্ছে। আলু এক পিঠ লাল হয়ে গেছে, আর এক পিঠ লাল হতে থাক। আর এদিকে আমি মাংসটাকে সব মশলার সাথে ভালো করে মেখে নিই। দিলাম প্রথমেই সর্ষের তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দেব তিন থেকে চারটে তেজপাতা একটু চিড়ে, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। আমি একবারেই কিন্তু সব মশলা দিয়ে দিচ্ছি, কড়াইতে আর কোনো মশলা দেবো না। গোটা রসুন, আদা রসুন বাটা, লঙ্কা বাটা। আচ্ছা, এই লঙ্কার সাথে একটু জিরে আর হাফ চামচের মতো ধনে ছিল, আমি বলতে ভুলে গেছি। এবারে এটাকে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এদিকে আমি আলুগুলোকেও তুলে নেব। কড়াইটা বেশি গরম হয়ে গেছিল তো নুন আর হলুদ দিয়েছি, ওর মধ্যে তেলটা কালো হয়ে গেছে। আমি আরো সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিই। দিয়ে এবারে আপনারা চাইলে গোটা গরম মশলা ফোড়নে দিতে পারেন, কিন্তু আমি দেব না। এবারে পুরো মাংসটাকে ঢেলে দিলাম। গামলাতে একটু মশলা লেগে আছে, কি করব, এটা ধুয়ে মশলাটাকে গামলাটাকে ভালো করে ধুয়ে এরকম ভাবে দিয়ে দেবো। এই জলটুকু নেড়ে দেবো। আর বিশেষ কিছু কাজ এর মধ্যে বাকি নেই। এবারে এটাকে আস্তে আস্তে নেড়ে নেড়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা এই দেখুন কি সুন্দর মাংসটা থেকে তেল বেরিয়েছে, একটুও জল কিন্তু আমি এর মধ্যে দিইনি। দেখুন কি সুন্দর মুরগিটা অনেক চর্বিও হয়েছিল। এবারে আমি এটাকে প্রায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মিনিটের মতো আমি এটাকে কষিয়েছি। এবার এই সময় দিয়ে দেবো আমি টমেটো আর কাঁচা লঙ্কা। কালারটা দেখছেন, খালি কালারটা দেখলেই লোভ লাগবে। এবারে এখনো আধা ঘন্টা মতো এটাকে কষিয়ে নেব। বন্ধুরা মাংসটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেবো। আর তার আগে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে একটু কষানো মাংস তুলবো। কষানো মাংস খেতে কার কার ভাল লাগে একটু জানাবেন। মাংস হচ্ছে না, খালি গ্রেভি হচ্ছে। একটু কষানো মাংস তুলে নেব টেস্ট করার জন্য। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে ভেজে রাখা আলু, দিয়ে দেবো গরম জল। দেশি মাংস তো একটু সেদ্ধ হবে তো, ওর জন্য একটু বেশি করে জল দিলাম। আর দেশি মাংসের ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি বেশি ঝোল করব না, গা মাখা মাখাই করবো, কিন্তু তাও মাংসটা আর আলুটা যতটা সেদ্ধ হবে ওই পরিমাণে আমি জলটা দিয়ে দিলাম।
এবারও নিজের মতো করে ফুটতে থাক। ঢাকনা দিয়ে দেবো। জালটা একটু বেশি করে দিতে হবে এবারে, যাতে বকবক করে ফোটে আর মাংসটা তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো চলুন দেখি একটু কষা মাংস খেয়ে দেখি। কষা মাংস থেকে মনে পড়ে ছোটবেলায় মা রান্না করতো মাংস, আমি আর দাদা বসে থাকতাম কখন কষা মাংসটা খেতে পারবো। দারুণ হয়েছে। অনেকে কষা মাংসটা খেতে চায় না, ভাবে আধা সেদ্ধ হয়েছে কেমন লাগবে, কিন্তু যারা কষা মাংস খায় তারা বোঝে কষা মাংসের কি টেস্ট। দারুণ। এদিকে ঝোলটা ফুটতে থাক, আমি এদিকে কষা মাংসটা এনজয় করতে থাকি। বন্ধুরা, মাংসটা আমার সুন্দরভাবে হয়ে গেছে, আর আলুও খুব সুন্দরভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে, একদম ভেঙে যাচ্ছে। এইবারে আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা। এটা কেনা নয় কিন্তু, বাড়িতেই গুঁড়ো করে রাখা। আর একটু দিয়ে দেবো। তো বন্ধুরা, এই রান্নাটি রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের পর্বটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।